প্রতি বছরই দাঁড়াই, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন আমাদেরকে প্রতি বছর দাঁড়াতে হবে? আমাদের তো এভাবে দাঁড়ানোর কথা না। হ্যাঁ, আমরা এখানে অনেক বেশি সিলেটের কথাটা উচ্চারণ করছি, এর কারণও আছে, কারণ সিলেট থেকে এই জিনিসটা শুরু হয়। সুনামগঞ্জ ডুবে, সিলেট ডুবে, আস্তে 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 আমরা আস্তে আস্তে সবাই ডুবতে থাকি হাওরে যারা আছি। কিন্তু কই, আগে তো আমরা ডুবতাম না। কেন ডুবতাম না? আগে কি ফ্লাশ ফ্লাড হতো না? নিশ্চয়ই হতো। তাহলে ফ্লাশ ফ্লাডের নিয়মটা কি? পানিটা আসবে, পানিটা চলে যাবে। কিন্তু এখন তো পানিটা চলে যাচ্ছে না। হ্যাঁ, অনেকে বলেছেন, আমি তাদের সাথে খানিকটা একমত, খানিকটা দ্বিমত। এই যে সড়কটার কথাটা উঠেছে, হ্যাঁ, হয়তোবা যারা ইঞ্জিনিয়ার তারা ভালো বলতে পারবেন সড়কটা দায়ী কি দায়ী না, কিন্তু যেটা হয়েছে, হাওরের তো নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে। হাওর একটা বলের মতো, একটা বড় পুকুরের মতো, একটা শান্ত সাগরের মতো। কিন্তু যখনই আমরা এই মাঝখান দিয়ে এটাকে ভাগ করে দিলাম, হাওরের বৈশিষ্ট্যটা কি আর রইল? হ্যাঁ, চমৎকার সুন্দর লাগে, আমরা যে যে ছবি তুলি, ছবি ফেসবুকে পোস্ট করি, সবই ঠিক আছে, কিন্তু হাওরটা কি আর হাওর রইল কিনা, এটা কিন্তু একটা ভাববার বিষয়। আমরা অনেক উন্নয়ন করি, এই উন্নয়নের কি দাম আছে? যে উন্নয়ন আমাকে ডুবিয়ে মারবে, আমার পরিকল্পিত উন্নয়ন কোথায়? আমরা তো কেউ উন্নয়নের বিরোধী না, আমরা তো আমার এলাকার উন্নয়ন চাই। তাহলে কেন আবার আমাদেরকে দাঁড়াতে হয়? এই সমস্ত আবল তাবল কতগুলো পরিকল্পনাবিহীন অবস্থা তৈরি করে আমাদেরকে এই বিপদের মুখগুলোতে ফেলা হয়। এই পানি ছেড়েই দিবে, তাহলে আমি কি করি? আমার পানি যেন বেরিয়ে না যায় সেই চেষ্টা আমি কেন করি না? আমার পানি কেন আমাকে ডুবিয়ে মারে? আমার পানি কেন নিষ্কাশনের ব্যবস্থা নাই? আমার কেন পলি জমে নদী ভরাট হয়ে যাচ্ছে? খননগুলো কোথায়? এদিকে তো খননের নামে লাখ লাখ কোটি কোটি টাকা লুটপাট হয়ে যাচ্ছে, এগুলোকে আমরা খেয়াল করি না। তাই আমার একটাই দাবি, আমি এখান থেকে অনেকেই হয়তো অনেক দাবি করেছেন, আমি শুধু একটা দাবি জানাতে চাই, সেই দাবিটা হচ্ছে আপনারা পরিকল্পিত উন্নয়ন করেন, যেই উন্নয়ন আসলে আমাদের কাজে লাগবে, যেই উন্নয়ন আমাদেরকে ডুবিয়ে মারবে না, যেই উন্নয়নের নামে আমরা এই প্রতি বছর বছর আমরা পথে দাঁড়াবো না। ধন্যবাদ সবাইকে।